Hello everyone, good morning. তো দেখো দিদা, আমি যে কাজটা করছিলাম, তো দিদা আমাকে একটু বলছিল যে দে আমাকে, যে আমি একটু তোকে হেল্প করে দিই, সাহায্য হবে। তো যাই হোক, দুটো তিনটে তো করলো, তারপরে বলছে যে দিদি তুই একাই কর, আমি একটু ঘুমিয়ে নিই। তো কি করব বলো? তো আমি ভাবলাম যে ঠিক আছে, অনেক দূর থেকে এসছে, জার্নি হয়েছে, তো একটু রেস্টের প্রয়োজন। তো এক ঘুম দিয়ে উঠে দেখি দিদা এই যে এঁচোড় এনেছিল, গাছের এঁচোড় এগুলো, তো সেটাই কাটতে বসে গেছে, রান্না বান্না করবে। তো সন্ধেবেলা এখানে আমি যে কাজটা নিয়ে বসেছিলাম একটুখানি, আর মা নিয়ে এসেছিলো রোল, তো ভালোই হলো, একটু খাওয়া যাবে।
দাও। এই মা এসব কি করে?
ও মা, এখানে দেখি মা কাটাকাটি করছে, তার মানে আমায় পুরোটা দেবে না, অল্প একটু দেবে। অবশ্য আমি পুরোটা রোল কখনো আজ পর্যন্ত খেয়ে উঠতে পারিনি, তো ভালোই হলো, যেটুকুনি দিয়েছে সেটুকুনিই খাবো।
দাও।
তো যাই হোক, আমি রোলটা খাই, আর তোমরা কিন্তু একদম লোভ দেবে না, নাহলে আমার পেট খারাপ হবে, ঠিক আছে?
এইটুকু দেখি দেখো একটু
তো এখন এই খেতে খেতে মা আর দিদা তো সুখের মনের দুঃখের কথা বলবে, আমি কি করব, আমি খাই।
আমি খেয়ে নি ফটাফট।
তো টাটা।